মসজিদ
শোনেন সম্মানিত মুসল্লি ভাইরা, শোনেন, একটু বসেন, একটু বসেন, একটু কথা শোনেন।
মসজিদ আল্লাহর ঘর, তারপরে এইদিকে গেট করে বলবেন না।
আমাদের সম্মানিত ওসি মহোদয় স্যার এখানে আছেন, একটু একটু প্লিজ, একটু সাইলেন্ট প্লিজ। মসজিদ আল্লাহর ঘর, এখানে উচ্চ স্বরে কেউ কথা বলবেন না প্লিজ। এখানে সম্মানিত মুসল্লি ভাইরা যারা আছেন, যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা বিশৃঙ্খলা করবেন না। এখানে মসজিদ কমিটি রয়েছে এবং মসজিদ কমিটির সম্মানিত সভাপতি মহোদয়, আমাদের ওসি মহোদয় স্যার আছেন, প্লিজ কথা বলবেন না। এবং এখানে মসজিদ কমিটি এখন পর্যন্ত যারা আছে এবং সক্রিয়ভাবে যারা আছে, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা একটা দাবি এখানে জানিয়েছেন, একটা দাবি তুলেছেন, সেই ব্যাপারে এখানে সম্মানিত ওসি স্যার এখানে উপস্থিত আছেন এবং এই মসজিদের সভাপতির দায়িত্বে আছেন এবং সম্পূর্ণ যারা এখানে কমিটি বৃন্দ এবং স্থায়ী মুসল্লি বৃন্দ অনেকেই উপস্থিত আছেন। আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা একটা দাবি তুলেছেন এবং এই দাবি যদি আপনাদের যৌক্তিক হয় তাহলে এই মসজিদ কমিটি অবশ্যই সেটা বিবেচনা করবেন, অবশ্যই সেটা দেখবেন। প্লিজ কেউ বিশৃঙ্খলা করবেন না মসজিদ কমিটির উপরে। আজকে আপনাদের এই যে মসজিদে যারা মুসল্লিরা যারা উপস্থিত রয়েছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা প্লিজ কেউ বিশৃঙ্খলা করবেন না। এখানে ওসি তদন্ত মহোদয় এবং ওসি স্যার দুজনেই এখানে উপস্থিত আছেন, তারা এই মসজিদের দীর্ঘদিন পর্যন্ত দেখভাল করেন। তো সেক্ষেত্রে আপনারা উচ্ছৃঙ্খলা করবেন না। যে সিদ্ধান্ত তারা মুরব্বীরা দিবে, আপনারা যে দাবি তাদের কাছে প্লেস করছেন, দাবি তারা বুঝতে পারছে যে ইমাম সাহেবের ব্যাপারে যে একটা আপত্তি তুলেছেন, এই বিষয়টা দেখবে। তো উচ্ছৃঙ্খলা যাবে না, যে সিদ্ধান্ত মুরব্বীরা এখানে দিবেন সেই সিদ্ধান্ত আমরা সবাই মেনে যাব এবং যদি যেই সিদ্ধান্তই আসুক সেই সিদ্ধান্ত আমরা মেনে যাব। যদি বলে যে না আজকে অন্য কেউ নামাজ পড়াবে, ব্যাস আমরা সেটা মেনে নেবো। আর যদি বলে যে না আজকে ইমাম সাহেব এখানে নামাজ পড়াবে, আমরা বৈশা তারপরে ইমাম সাহেবের ব্যাপারে আমরা সমাধান নেব, সেটা না। আমার কথা বুঝতে পারছেন কিনা? এই জন্য আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না। সবাই আমাদের ওসি স্যার এখানে আছেন, তিনি কথা বলবেন, তার সিদ্ধান্ত উপরেই আমরা সবাই সন্তুষ্ট থাকবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আর প্লিজ যারা
শুধু আমি জানি আর আমার উপর আলাদা, আর কেউ জানে না। সাদা জামা সাদা পাঞ্জাবি পরে পাগড়ি মাথায় দিয়ে আসলে তো আমি ভালো, এটা বলা যাবে না। বুঝাইতে পারছি? এইখানে কে ভালো, কার যোগ্যতা ভালো, কে নেককার, কে ইমানদার বেশি, কার ইমান শক্ত, এটা সামনে বাইরে দেখে বোঝা যাবে না, বলা যাবে না। অর্থাৎ এই কথা আপনারা বলেন না, ঠিক আছে? এখানে আমাদের যারা নিয়মিত মুসল্লি আছে তারা ডিসিশন নেবে কে নামাজ পড়াবে, কমিটি আছে, সবাই মিলে আমরা ডিসিশন নেব, উনি থাকবে না কে থাকবে, কে নামাজ পড়াবে। আর আমার মনে হয় ইসলাম জোর করে নামাজ পড়াবেন আপনি, এইটা যে নামাজ কতটুকু কবুল হবে কতটুকু হবে, এটা তো আমার কাছে ইয়ে আছে, আপনারা ভালো জানেন, আপনারা আরো ভালো জানেন। জোর করে নামাজ পড়ায় যে নামাজ হবে কি না হবে না সেটা আপনারা আরো ভালো জানেন।
এইখানে মসজিদ, এখানে রাজনীতির কোনোই না, এখানে রাজনীতির কোনো জায়গা না, স্থান না, ঠিক আছে? ইসলাম বলে নাই কখনো গিয়ে শক্তি প্রয়োগ করে এটা করেন। আপনারা 5 তারিখের পরে মাদ্রাসা তালা ভাঙছেন, এই করছেন, আমি কোনো কথা বলি নাই। এটা অরাজক পরিবেশ সৃষ্টি করছেন আপনারা, এটা ঠিক হয় নাই। মাদ্রাসার একটা কমিটি আছে, সেটা যেভাবেই হোক আছে, ঠিক না? আপনারা আমাদের কাছে এসে বলতেন এই সমস্যা আছে, আমরা বসে বই করতাম। কালকে আপনারা আসছেন, আমরা আমার অফিসারদের দিয়ে বলছি, একটা ডিসিশন হয়েছে। এরপর আজকে মসজিদে সেই বিশৃঙ্খলা করা এটা ঠিক হয় না। কালকেই আপনারা বলতেন যে এই করে মানুষকে অসম্মানিত করা, এটা কখনো ইসলামে গ্রহণযোগ্য না, ইসলাম সমর্থন করে না।